আপনি কি সারাদিন খাটছেন, কষ্ট করছেন, টাকা উপার্জন করছেন, কিন্তু মাসের শেষে টাকাগুলো কোথায় যায় বুঝতেই পারছেন না? তাহলে এই বইটি আপনার জন্য। আজ আমরা কথা বলবো রবার্ট কিয়োসাকির বিখ্যাত বই Rich Dad PoorDad নিয়ে। মাত্র কয়েক মিনিটে জানতে পারবেন কিভাবে ধনী মানুষ টাকার সাথে সম্পর্ক তৈরি করে আর গরিবরা শুধু সারা জীবন টাকার পেছনে দৌড়ায়। দুইজন বাবার গল্প। লেখক রবার্টের জীবনে ছিলেন দুই ধরনের বাবা। একজন ছিলেন তার আসল বাবা, যাকে তিনি বলেন পুয়ার ড্যাড, আর একজন ছিলেন বন্ধুর বাবা, যিনি ছিলেন রিচ ড্যাড। পুয়ার ড্যাড ছিলেন হাইলি এডুকেটেড, ডিগ্রিধারী, চাকরিপ্রিয়। তিনি বলতেন, ভালো করে পড়াশোনা করো, চাকরি পাও আর সারা জীবন নিরাপদে থাকো। আর রিচ ড্যাড বলতেন, পড়াশোনা করো ঠিক আছে, কিন্তু টাকা যেন তোমার জন্য কাজ করে, তুমি সারা জীবন টাকার জন্য খেটে মরো না। ১. ধনীরা টাকার জন্য কাজ করে না। গরিব এবং মধ্যবিত্ত মানুষ শুধু টাকার জন্য কাজ করে, কিন্তু ধনীরা অ্যাসেট তৈরি করে, যেগুলো থেকে আসে Passiveincome. যেমন ধরুন রেন্টাল হাউস, ব্যবসা বা স্টক মার্কেট। তারা টাকাকে চাকরি করায়, নিজেরা খেটে মরে না। ২. অ্যাসেট বনাম লায়াবিলিটি। ধনী মানুষ জানে কোন জিনিস তাকে ধনী বানাবে আর কোন জিনিস তাকে দেনায় ফেলবে। অ্যাসেট মানে যেটা টাকা আনে, লায়াবিলিটি মানে যেটা টাকা নিয়ে যায়। যেমন ভাড়ার জন্য কেনা ফ্ল্যাট ইকুয়ালস টু অ্যাসেট, কিন্তু নিজের বিলাসী গাড়ি লায়াবিলিটি। পুয়ার ড্যাড দামি জিনিস কিনতেন, রিচ ড্যাড অ্যাসেট বানাতেন। ৩. আর্থিক শিক্ষা সবচেয়ে বড় শিক্ষা। স্কুল কলেজ আমাদের ভালো চাকরি পেতে শেখায়, কিন্তু কখনো শেখায় না কিভাবে টাকা ম্যানেজ করতে হয়। ধনীরা শিখে কিভাবে ট্যাক্স কমাতে হয়, কোথায় ইনভেস্ট করলে লাভ বেশি, কিভাবে ব্যবসা তৈরি করলে ভবিষ্যৎ নিরাপদ হয়। লেখক বলেন, আর্থিক স্বাধীনতা আসলে শিক্ষা দিয়েই আসে, শুধু সেটা স্কুলে শেখায় না। সবশেষে আপনি কি শিখবেন এই বই থেকে? ১. শুধু ইনকাম নয়, অ্যাসেট তৈরি করুন। ২. নিজের আর্থিক শিক্ষা নিজেই গড়ে তুলুন। ৩. নিজের জন্য প্রথমে টাকা রাখুন, পরে বিল দিন। ৪. আর টাকার জন্য না ছুটে এমন ব্যবস্থা করুন যাতে টাকা আপনার জন্য ছুটে আসে।
RichDadPoorDad শুধু একটা বই নয়, এটা এক ধরনের নতুন দৃষ্টিভঙ্গি। এই বই বদলে দিতে পারে আপনি টাকার কথা কিভাবে ভাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এই অডিওটি শেয়ার করুন আপনার বন্ধুর সাথে, আর কমেন্টে জানান আপনি কোন লেসনটি আগে থেকে ফলো করছেন। নতুন বইয়ের অডিও সামারি পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।